ভোগ ও মুক্তি বিষয়ে আলোচনা। ভোগে মুক্তি থাকে না, আর মুক্তিতে ভোগ থাকে না। ভোগ বলতে সাধারণত আমরা সুখটাই বুঝি, কিন্তু না, ভোগ দুই প্রকার, একটা হচ্ছে সুখভোগ আর একটা হচ্ছে দুঃখ ভোগ। আর আপনি এই ভোগের ভিতরে থেকে শুধু সুখটাই ভোগ করবেন তা তো হয় না, দুঃখটাকে ভোগ করবে। সুখ এবং দুঃখ এটা দুটোই হচ্ছে ভোগের ভিতরে। আপনি যতদিন পর্যন্ত এই ভোগের ভিতরে অবস্থান করবেন ততদিন পর্যন্ত আপনার কিছু সময়ের জন্য সুখ আর কিছু সময়ের জন্য দুঃখ বিরাজ করবে। এখন দুনিয়ার জীবন তো শুধু ধোকার ভোগ মাত্র, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছে। এবং তিনি আরও বলেছেন, আমি সৃষ্টি করেছি মানুষের কামনাসমূহকে মনোমুগ্ধকর করে উপস্থাপন করেছি। এখন এই দুনিয়ার পুরো জীবনটাই হচ্ছে একটা ভোগের ধোকা, ধোকার ভোগ। এর ভিতরে যতদিন পর্যন্ত আপনি থাকবেন ততদিন পর্যন্ত আপনাকে সুখ এবং দুঃখ উভয় নিয়ে থাকতে হবে। এখন আসুন, মুক্তি পাবো কিভাবে? আপনি মুক্তি পাবেন তখন আল্লাহর নৈকট্য অর্জন করবেন যখন। এখন কথা হলো, আমি কিভাবে আল্লাহর নৈকট্য অর্জন করব? প্রত্যেকটা ধর্মের ওই একই কথা, আপন নফস হতে খান্নাস হতে মুক্তি আপনি লাভ করবেন যখন, অর্থাৎ আপনার ভিতরে মিশে থাকা যে ষড়রিপু, হিংসা, অহংকার, ক্রোধ, মোহ, মাৎসর্য, এর থেকে যখন আপনি নিজেকে সরিয়ে ফেলবেন, আর তখনই আপনি বিধাতার নৈকট্য অবস্থান করবেন এবং মুক্তি পাবেন। আর যদি একবার মুক্তি পান আপনি, তাহলে মুক্তি সুখ এবং দুঃখ, এই যে ভোগ, এর ঊর্ধ্বে। তাই এলমে তাসাউফের শিক্ষা নিন, নগদ বিশ্বাস করুন, বাকিতে নয়, বাকির নাম ফাঁকি। পাশে থাকুন, সত্য জানুন, চিন্তা রাখুন যে সত্য যদি আপনি একবার ধারণ করতে পেরেছেন, তা আপনার কোনো কিছুর প্রয়োজনীয়তা নেই। একমাত্র সত্যই আপনাকে আপনার অন্তরে জান্নাতের সুখটা অনুভূত করবে এবং এটাই চিরন্তন সত্য। আপনি আসুন, সত্যের পাশে এসে দাঁড়ান, আপনি একটু নিজের ভিতরে সত্য ধারণ করার চেষ্টা করুন, মিথ্যা থেকে নিজেকে সরানোর চেষ্টা করুন। আর তাছাড়া এখন তো আধুনিক ডিজিটাল যুগ, যে যুগে মোবাইলের মধ্য দিয়ে তিন চারটে কোরআনের তাফসির আপনি নামিয়ে রাখেন এবং এই সত্য মিথ্যাটা যাচাই করেন, যেটা আপনার চিরজীবন, অর্থাৎ এই দুনিয়ার জীবন তো সাময়িক, আপনাকে অবশ্যই সত্য জানতে এবং মানতে হবে। এবং এই পৃথিবীতে সত্য প্রতিষ্ঠা পাবে, তা যতই শেষ জামানা হোক এবং কলিযুগ হোক, এই মিথ্যাটার ভিতরেই ধ্বংস হোক, যেভাবেই হোক, সত্য একসময় প্রতিষ্ঠা পাবে। তাই আপনারা এই তাসাউফের শিক্ষা গ্রহণ করুন। এলমে তাসাউফ ব্যতিরেকে আপনারা অন্তরে শান্তি পাবেন না। ধন্যবাদ।